Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি, রবিবার, বাজে এখন এই সকাল নটার মতো। সকালে আজকে আমার শুরু হয়েছে সকাল সাতটা থেকে। টের পেয়েছি কারণ তাতান অনেক সকালেই উঠেছে, পাঁচটা নাকি তারও আগে আমি জানি না। আমি ওকে একবার টাইম জিজ্ঞাসা করলাম কটা বাজে, বললো পাঁচটা বাজে, তারও আগে উঠেছে। তো উঠে না ও ডাইনিংয়েই পড়তে বসেছে। এই ঘরের আর লাইট জ্বালায়নি, দরজা বন্ধ করেছে যাতে আমার ঘুম মানে না ভাঙে। কিন্তু ওরমভাবে কি আর হয়, ও কুটুর কুটুর আওয়াজ করছে, বই খাতা নিচ্ছে, এই করছে সেই করছে, হাঁটাচলা করছে, আমার ঘুম বারে বারে ভেঙেই যাচ্ছিলো। দেখ তবু ঠিক আছে, কোনো ব্যাপার না। তবু আমি উঠিনি, ইচ্ছা করি যে না উঠবো না, একটু রেস্ট করি। তা আবার বেশি সকাল সকাল উঠবো, আবার শরীরটাও এখনও অবধি পুরোপুরি মানে সদ্য ঠিক হলো আর কি, তা আবার যদি প্রবলেম হয়ে যায় তারপর তাতানের পরীক্ষা কালকে থেকেই, তো তাই জন্য উঠিনি। ইচ্ছা করেই সাতটার সময় উঠেছি যে না এত হড়বড়ি করে সকাল সকাল উঠবো না, ধীরে সুস্থে কাজ করব। এমনিতেও আমি ভিডিও দিতে দিতে এখন তাতানের পরীক্ষা শুরু হয়েছে আবার, এখন তো মানে সন্ধ্যের আগে দিতেই পারবো না, কারণ সারাদিনে কাজকর্ম থাকবে, ওকে স্কুলে মানে পরীক্ষার সময় যাওয়া আসা, তার মধ্যে পূজাও আসছে না, তো সব মিলিয়ে এখন আর ভিডিও দেওয়ার আমার চাপ নেই, তাড়া নেই, ওই দিতে দিতে সন্ধ্যেই হয়ে যাবে। কাজেই ধীরে সুস্থেই উঠি, ধীরে সুস্থে আস্তে ধীরে সমস্ত কাজকর্ম করব। তো জামা কাপড় সকালেই কাচতে দিয়েছিলাম, কাচা ধোয়া হয়ে গেছে, ছাদে মেলে দিয়ে আসলাম। আর আজকে ভাবছি এই কম্বলটা একটু রোদে দেবো। শীত পড়ার পর কিংবা আগে বাকি যে দুখানা কম্বল আছে ওগুলো ছাদে নিয়ে গিয়ে রোদ খাইয়েছি, কিন্তু এই কম্বলটা একদিনও রোদে নিইনি, কারণ এই কম্বলটা না প্রচণ্ড ভারী, তো এটা দড়িতে দেওয়া যাবে না, তো একটু অন্যরকমভাবে দিতে হবে, চাদর টাদর কিছু পেতে তার উপরে ছাদে রাখতে হবে। তো এই এই করে করে এই কম্বলটা কোনো দিনই আমি রোদে দেওয়া হয়নি, তো ভাবছি আজকে একটু দিয়ে আসবো। আর এই কম্বলগুলো একটু জানলার মধ্যে পারে দিয়ে দিই। এই কম্বল দুটো তো সেদিনকেও রোদে দিয়ে এসেছি, প্লাস আগেও শীত পড়ার আগেও আমি রোদ খাইয়ে নিয়ে এসেছি ছাদ থেকে, দড়িতে মেলে ফেলেছি, পাতলা তো অসুবিধা হয় না। তো যাই হোক, ওখানে টুকটাক কাজকর্ম সেরে বিছানা টিছানা তুলে আমি কিন্তু কম্বলটা ছাদে রেখে এসেছি, ওটা আর ভিডিও করিনি, পরে দেখাবো তোমাদেরকে। এখন এসেছি রান্নাঘরে। তোমাদের আগের দিন রাত্রেবেলা দেখাচ্ছিলামই যে রান্নাঘর পুরো অগোছালো হয়ে রয়েছে, কিছু মুছিনি, কিছু করিনি, পরিষ্কার করিনি, ওইভাবেই শুয়ে পড়েছি। কেন কি জানি একদমই এনার্জি পাচ্ছিলাম না, ভালো লাগছিল না আর কি, তো তাই জন্য কিছুই করিনি। বাসনও গাদা গুচ্ছের বাসন সিঙ্কে জড়ো হয়ে গেছে। আচ্ছা, আমার কিন্তু সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে, তারপরে বাদবাকি আমি সমস্ত কাজকর্মে হাত দিয়েছি। তারপর সকালবেলা উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো তো করেইছি, সেগুলো আর কিছু দেখাইনি। এইবার চলো তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কড়াই মাজা। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করো, আমি শুধু জাস্ট রিপ্লাই দিই কিংবা কোনো কোনো সময় ভিডিওতে বলে দিই। আজকে ভাবছি চলো কড়াইটা যখন আমি মাজবো তো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো, দিদি তোমার কড়াই এত চকচকে পরিষ্কার থাকে কি করে? তো আগে তো আমি মাজতাম, তারপরে এখন পূজাও খুব সুন্দরভাবে মাজে, আর আজকে আমি মাজবো। তো দেখলে দেখালামই তোমাদের কড়াইটা খুব বেশি যে পুড়েছে তা নয়, মোটামুটি। তো ওরকম যে তারের জালি পাওয়া যায় দোকানে কিনতে, ওগুলো আমি নিয়ে আসি, ওগুলো দিয়ে পূজা মাজে। আর আমি যে এখন একটা দেখালাম কালো রঙের, এখন যেটা দিয়ে আমি মাজছি এরকমও মার্কেটে কিনতে পাওয়া যায়। তো এটা দিয়েও বেশ ভালো পরিষ্কার হয়। তো যেহেতু খুব একটা পড়েনি, খুব বেশি পুড়লে হয়তো আমি ওই তারের জালিটা দিয়েই করতাম, অল্প অল্প পুড়েছে তো, তো এটার মধ্যে আমি ওই ভিমবার লাগালাম। ভিমবার না, আমি ওই স্পার্কেল নিয়ে আসি, ওটা লাগিয়ে ভালো করে পুরো কড়াইতে আগে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপরে যেখানে যেখানে একটু বেশি দাগ লেগেছে সেই জায়গাগুলো একটু শক্তি প্রয়োগ করে একটু ঘষতে হবে। তবে হ্যাঁ, খুব বেশি যে ঘষতে হবে তা নয়, তবে কড়াইয়ের ভেতরটা পরিষ্কার করতে সোজা, মানে সুবিধা, খুব একটা খাটতে লাগে না, কিন্তু উল্টো দিকটা পরিষ্কার করতে একটু সময় লাগে, একটু জোর লাগে, শক্তি লাগে। কারণ একটু কড়াইটা ধরতেও একটু মানে স্লিপ খায় সাবান, তো একটু অসুবিধাই হয়। তবু যতক্ষণ না আমার একটা ফোঁটাও দাগ না থাকছে ততক্ষণ পর্যন্ত আমি মেজেই যাই, মেজেই যাই। তো যেখানে যেখানে দাগ লেগেছে প্রথমে তো দেখেই নিয়েছি, তো সেই জায়গাগুলো ভালো করে বেশি করে ঘষেছি, আর বাকি জায়গাগুলোও তো মেজেছি। অল্প একটু ডলা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আমার মনে হলো যে পরিষ্কার হয়ে গেছে, তো মেজে নিলাম, মাজা হয়ে গেছে, তারপর ধুয়ে নিলাম। ধুয়ে এবার ভালো করে দেখে নিলাম, দেখলাম না কোথাও দাগ নেই। এরপরে লাস্টে কী করব, নর্মাল যে স্কচ ব্রাইট যেগুলো দিয়ে রেগুলার বাসন মাজা হয় সেগুলো আবার একটু সাবান মাখিয়ে একটু ভালো করে মেজে নেব, তাহলে আরও ভালো পরিষ্কার হয়ে যাবে। যেটুকু একটু হলদে হলদে দাগ থাকবে কিংবা লালচে দাগ থাকবে সেটুকুও পরিষ্কার হয়ে যাবে। তো আমি কিন্তু কড়াই এইভাবেই মাজি, পূজাও এইভাবেই মাজে। প্রথমে তারের জালি কিংবা ওইটা দিয়ে ভালো করে দাগগুলো তুলে নিই, তারপরে নর্মাল স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিই। এই দেখো একদম পরিষ্কার, পুরো চকচক করছে। আর আমি না এই জন্য হ্যান্ডেলওয়ালা কড়াই কিনি না, দেখবে হ্যান্ডেলের চারিপাশটা যতই তুমি ঘষো একটু কালচে দাগ হয়েই থাকে, আমার একদম ভালো লাগে না। আমি এই জন্য সবসময় প্লেন কড়াই কিনি, যাতে পুরো কড়াইটা আমি পরিষ্কার করে চকচকে রাখতে পারি। তো এই তো এইভাবেই আমি কড়াই মাজি। অনেকেই কমেন্ট করছিল, তো আজকে দেখিয়ে দিলাম। তো বাকি সমস্ত কাজ হয়ে গেছে। এবার লাস্ট আমার ঘর মোছাটা ছিল, ঘর ঝাড় দেওয়া আগেই হয়ে গিয়েছিল, ওই ঘর এই ঘর ডাইনিং সব মোছা হয়ে গেছে। লাস্ট এই ঘরটা মুছে নিলাম, ব্যাস এদিকের কাজ কমপ্লিট। তাতানকে একটা আপেল কেটে দিচ্ছি, তাতান এই স্নান করে এলো, এখন পড়তে বসবে আবার। তো এই আপেলটা স্নান করে এলো তো, তাই জন্য একটু বাতাসা বললাম আগে মুখে দিয়ে নে, তারপরে আপেলটা খা। আর এদিকে আমার সব কাজ হয়ে গেছে, গিজার চালিয়ে দিয়েছি। এবার যাবো আমি স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে এই ছাদে বলছি, গাছে জল দিতে গিয়ে এক বোতল জল ছিল, আর জল ছিল না, তো আবার আর একটা বোতল জল ভরে সমস্ত গাছে জল দিলাম। দিয়ে এবার সমস্ত বোতলগুলো আবার এখানে নিয়ে এসে সবগুলোতে জল ভরবো, ভরে জায়গা মতো রেখে দেবো। রেখে দিয়ে যাব স্নান করতে। স্নান টান করে এসে যেই সবজিটা রান্না করব সেটা আমি আগে থাকতে বার করেই রেখেছিলাম, ওটা কাটাকুটি করব, তারপর যাব ছাদে।
স্নান হয়ে গেছে। এই যে কম্বলটা না এখানে রোদে দিয়েছিলাম, কারণ এটা যা ভারী আর মোটা কম্বল, এটা যদি দড়িতে দিতাম দড়ি ঝুলে যেত কিংবা ছিঁড়েও যেত। এটা এখন উল্টাবো আর দেখি কিছু জামা কাপড় শুকিয়েছে নাকি নিয়ে যাব।
ছাদে কম্বলটা একটু উল্টে দিয়েছি, আর যেই নাইটি ফাইটিগুলো কিছু শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এসেছি। সব জামা কাপড় তুলিনি, কিছুটা রয়েছে, আবার মোটা মোটা জিনিসগুলো রয়েছে, বাকিগুলো তুলে নিয়ে এসেছি। আর কম্বলটা একটু উল্টে দিয়ে এসেছি। পরে আবার খাওয়া দাওয়া সেরে গিয়ে কম্বলও নিয়ে আসবো, জামা কাপড় নিয়ে আসবো। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বলতে রান্না করবো আজকে ফুলকপি আলুর তরকারি। কালকে গতকালই ইন্দ্র বলেছিল যে দুখানা ফুলকপি এনেছিল এর আগে, তো বললো ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি করো, অনেকদিন করা হয় না। তাহলে ঠিক আছে। তো একদম প্লেন আলু কড়াইশুঁটি, টমেটো টমেটো ধনেপাতা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর আর কিছু করবো না, কারণ আমার মা আবার আগের দিন টমেটোর ডাল পাঠিয়েছিল, তারপর আরেকটা কী বেশ পাঠিয়েছিল মনে পড়ছে না আমার এখন, পরে আমি তোমাদের ভিডিওতে দেখাবো। তো সেগুলো আছে তো, তাই জন্য আর কিছু করতে হবে না। আজকের মতো রান্নাবান্না হলো। আজকে করেছি আমি এই যে কপি আলু কড়াইশুঁটি ধনেপাতা সব কিছু দিয়ে তরকারি।
দেখে মনে হচ্ছে খুব ভালো,
দেখে মনে হচ্ছে ভালো, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তো, তার জন্য কালারটা এসছে, নাহলে নর্মাল। আর আমার মা কালকে, হ্যাঁ
নর্মালও হলেও ভালো, মামের হাতে রান্না না।
আমার মা কালকে পাঠিয়েছিল এই যে টমেটোর ডাল, গেছিলাম
এটাও একটা লেজেন্ডের হাতে রান্না, এটাও আমার খুব ফেভারিট।
কালকে গেছিলাম পাঠিয়ে দিয়েছে এইটা, আর এই যে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকে রান্না।
ভাতও আছে আমাদের এখানে, ভাতের মধ্যে নুনও দেওয়া আছে, না সরি নুন দেওয়া না, সরি ভাত আছে, আর এই সব খাবারে কিন্তু নুনও দেওয়া রয়েছে,
স্যার খা এবার, খিদে পেয়ে গেছে। এদিকে রান্না বান্না সেরে গ্যাসের জায়গা পুরো পরিষ্কার করে ফেলেছি।
জলও আছে।
রান্নার যা যা বাসন বেরিয়েছিল কড়াই টড়াই সব মাজা হয়ে গেছে। তাতান এদিকে খাওয়া শেষের দিকে হয়ে গেছে।
হেভি হচ্ছে তরকারিটা।
ভালো আছে? ঠিক আছে। আমাদের মা মেয়ের খাওয়া হয়ে গেছে। ওখানে ভাত তরকারি রয়েছে, কারণ ইন্দ্র এখনও আসেনি। টেবিলটা পরিষ্কার করেছি, আমাদের থালা টালা মাজা হয়ে গেছে। ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছি, যে কম্বলটা রোদে দিয়েছিলাম কম্বলটাও নিয়ে এসেছি, একদম সুন্দর রোদ খাইয়ে নিয়ে এসেছি। আর এখানে দেখো এখনও রোদ আসছে, এগুলো রেখেছি এটা এখানে। বাজে এখন তিনটে, তিনটে দশ হয়েছে। আমাদের আমাদের মা মেয়ের খাওয়া হয়েছে, ইন্দ্রর খাওয়া হয়নি, ও আসেনি এখনও। আমাকে হঠাৎ ফোন করে বললো যে তোমরা খেয়ে নাও, আমার দেরি হবে। না না ঠিক আছে, তো আমরা খেয়ে নিয়েছি, ও আসলে ওকে খেতে দেবো। আর আমাদের দেখো গোলাপ গাছের এটা কুড়ি থেকে ফুল বেরিয়েছে, কি ভালো লাগছে। পুরো ফুলটা ফুটলে আরও ভালো লাগবে, কিন্তু ওই যে গাছের স্বভাব যেরকম রোদের দিকে মুখ করা, ফুলটা ওদিকে মুখ করে আছে। ইন্দ্র মাঝে মাঝে ঘুরিয়ে দেয়, যতই ঘুরিয়ে দাও আবার কদিন এদিকে থাকবে, আবার সেই রোদের দিকেই ঘুরে যাবে।
না চলো দেরি করবো না, এখন বসে যতটুকু যতক্ষণ ইন্দ্র না আসে আমি এডিট করতে থাকি।
আমি এডিট করতে করতেই ইন্দ্র চলে এসেছিলো, তো ওকে আবার মাঝখানে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেলো। তারপরে আমি বাকি কাজটা করলাম, আপলোড করলাম, একটুও ঘুমাইনি, শুয়ে শুয়ে মানে বসে বসেই কাজ করেছি আর কি। তারপরে সন্ধ্যাবেলা উঠে পড়েছি, আলস্য করিনি, কারণ আজকে আমাকে অনেকটা কাজ এগিয়ে রাখতে হবে, কারণ রাত পোহালেই কিন্তু তাতানের মাধ্যমিক পরীক্ষা। তাতান যখন সদ্য হয়েছিল কিংবা একটু বড় হয়েছে কিংবা প্রথম যখন স্কুলে ভর্তি করিয়েছি, ওই সময় আমার মনে আছে একটা কথা, আমি আর ইন্দ্র কিছু একটা ফিউচার নিয়ে কিছু একটা কথা বলছিলাম, তো তখন বলছিলাম হ্যাঁ মেয়ে যখন মাধ্যমিক দেবে বলেই আবার বলেছে কি ধুর মাধ্যমিক দেবে, এই সবে স্কুলে ভর্তি করলাম, এখনও বহু দেরি, দিল্লি এখন বহুত দূর। ওই সময় ওই কথাটা বলেছিলাম। আর আজ দেখো সেদিনটা চলেই এলো। দেখতে দেখতে কীভাবে যে সময় পেরিয়ে যায়, মনে হচ্ছে এই তো সেদিন হলো, এই তো সেদিন স্কুলে ভর্তি করলাম, এই আমি হাত ধরে ধরে গুটি গুটি পায়ে স্কুলে নিয়ে যেতাম, আবার কিছু দূর হাঁটতো, আবার বলতো একটু কোলে নাও, কোলে তো বলতে পারতো না, তো এ বলতো, মানে আবার একটু হাঁটতো, আবার একটু কোলে উঠতো, তারপরে তো স্কুটি কেনে স্কুটি করে যাতায়াত করতাম। তো সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছে। আর আজকে দেখো মেয়ে আমার মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, মানে আমি ভাবতেই পারছি না, জীবনের সবথেকে বড় পরীক্ষা। তো যাই হোক, তোমরা অনেকে শুভকামনা জানিয়েছো, শুভেচ্ছা জানিয়েছো, তো তোমাদের বড়দের আশীর্বাদ থাকলে আর তোমাদের সবার ভালোবাসা থাকলে আমার তাতান সত্যি খুব ভালো মানুষ হবে। আমি চাই রেজাল্ট কী করুক না করুক, সবথেকে বড় কথা একটা যেন ভালো মানুষ হতে পারে, প্রত্যেকটা মানুষকে যেন রেসপেক্ট করতে পারে, সম্মান দিতে পারে, প্রত্যেকটা মানুষকে, যে যার জায়গায় তার কাছে তার তার সম্মান। বড় মানুষ বলে কি তাকে সম্মান দেবো আর ছোটো মানুষ বলে তাকে সম্মান দেবো না, তা নয়। সবাইকে, সবাই প্রত্যেকটা মানুষ তার নিজস্ব নিজস্ব জায়গায় সম্মান কি বলে ডিজার্ভ করে আর কি। তো ও যেন একটা ভালো মানুষ হতে পারে, ও যেন কখনো কাউকে ছোট বড় কথা না বলে, মানুষকে ছোট করে কথা না বলে, মানুষকে অপমান না করে, মানুষকে দুঃখ না দেয়, ব্যাস আমি এটুকুই চাই। যেন সত্যি কথা বলতে গেলে সবথেকে বড় কথা একটা ও যেন একটা ভালো মানুষ হতে পারে, এটাই তোমরা আশীর্বাদ করো, আমি আর কিছু চাই না। তারপরে ওর ভাগ্যে যা আছে সেটা তো হবেই, আর বাকিটা ওর কর্ম, যেরম কর্ম করবে সেরম ফল পাবে, মানে যেরম পড়াশোনা করবে তেমনই রেজাল্ট হবে, সেটা পরের ব্যাপার। যাই হোক, একটু অন্যরকম হয়ে গেছিলাম, বাদ দাও। আর ওদিকে জামা কাপড় কাচতে দিলাম, দিয়ে আমি সমস্ত বালতিতে রেডি করে রাখবো যাতে সকালবেলা উঠেই মেলে দিয়ে আসতে পারি, কারণ কাঁচা ধোয়া তো আমার বন্ধ নেই, বাকি সব কাজ বন্ধ থাকতে পারে, কাঁচা ধোয়া মানে আমার রোজ আছেই আছে। আর এদিকে দুদিনের কিছু জামা কাপড় জমে গেছিলো, এখানে মারও জামা কাপড় রয়েছে, আমাদেরও রয়েছে, তো সেগুলো ভাঁজ করছি, ভাঁজ করে মার জামা কাপড়গুলো রেখে দেবো, তোজো আসলে কিংবা আমি অন্য সময় গিয়ে দিয়ে আসবো, আর আমাদেরটা আমাদের জায়গা মতো রেখে দেবো। আর কালকে রান্নার দেখি কিছুটা যদি কেটে কুটে রেডি রাখতে পারি তাহলে আমার সুবিধা হবে, কারণ ওর পরীক্ষা দিতে ইচ্ছা আছে, যাব। একবার প্ল্যান হয়েছিল গিয়ে থাকবো, আবার পরে বললাম না বেকার ওখানে দু তিন ঘন্টা থেকে লাভ কি, তার থেকে বাড়িতেই চলে আসবো। তো সব রকমই প্ল্যান করেছি, এবার দেখা যাক কী হয়।
কাজে যেটাই করি, থাকি কিংবা যাই আসি, যেতে তো আমাকে হবেই, মানে একটু তো অন্যরকম রুটিন হবেই। কাজে আমাকে যদি যতটা মানে চেষ্টা করছি একটু কাজ এগিয়ে রাখার, এইবার বাকিটা যখনকার কাজ তো তখনই করতে হবে, সব কাজ তো আর আগে থাকতে করলে চলবে না। তো এদিকে কিছু ফুলকপি কেটে রাখলাম, দেখা যাক কি করি, এখনও বুঝতে পারছি না। আর রাতে তেমন একটা কিছু করতে হবে না, রাতে শুধু রুটি করলেই হবে, কারণ দুপুরে যে ফুলকপি আলুর তরকারি করেছিলাম না, ইন্দ্র বলল, প্রথমে বলেছিল সেটা দিয়ে পরোটা খাবে, তো পরে আবার বললো থাক গিয়ে পরোটা করতে হবে না, রুটিই করে ফেলো। তো বললাম ঠিক আছে, ও আসুক, ওকে গরম গরম রুটি করে দেবো। এখন আমি তাতানকে করে দিচ্ছি। ও মা, পরে ও যখন আসলো আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেল, বললো আমার রুটি পরোটা কিছুই খেতে ইচ্ছা করছে না, ওই ফুলকপির তরকারিও খেতে ইচ্ছা করছে না, আমি কিচ্ছু খাবো না, আমাকে দুধ আর খই দাও। আমি বলছি বাহ, আগে জানলে আমি আবার আটা মাখতামই না, কারণ আগের আমার অল্প একটু আটা মাখা ছিল, ওই দিয়ে আমার তাতানের হয়ে যেত, মাখার কোনো দরকারই ছিল না। ইন্দ্র খাবে বলেই আমি আবার অল্প একটু আটা মাখলাম, আগে জানলে মাখতাম না। ও এরকমই করে জানো তো, এখন একটা বলে তো কিছুক্ষণ পরে আবার প্ল্যান চেঞ্জ, এরকম করতে থাকে। তো তাই জন্য যাক অনেকটাই কাজ এগিয়ে রেখেছি। আর সবথেকে বড় কথা আমার এডিটের কাজ অনেকটা এগিয়ে রেখেছি, যতটুকু ভিডিও হয়েছে ততটুকু আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, বাকিটা তো কালকে যখন যেরকম সময় পাবো করব। আগে ঘরের কাজ, তাতানের পরীক্ষা, এগুলো সব মেটাবো, তারপরে তোমাদেরকে ভিডিও দেবো। দেবো তো অবশ্যই, টাইমের হয়তো দেরি হচ্ছে, কিন্তু ভিডিও কিন্তু তোমরা রোজ পাবে। যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম না থাকে তাহলে আমি ভিডিও ঠিক দেবো। আর এদিকে তাতানকে খেতে ডাকছি, ও আসবে। কালকে হচ্ছে ওদের বাংলা পরীক্ষা, ও তারপরের দিন ইংলিশ আছে, তারপরের দিন একটু ছুটিও আছে। তো যাই হোক তাতানকে আগে দিয়ে দিলাম, আমি আমারটা পরে করব, কারণ ইন্দ্র এখনও আসেনি। ও আসার পরে আমাকে বললো কি আমি রুটি খাবো না, যদি আগে বলতো তাহলে আমি সব মানে পরিষ্কার করে ফেলতাম, আমার রুটি করে আমি খেয়ে। তো এই যে চলে এসছে, এই এখন দুধ আর খই খাচ্ছে। তো যাক ওর খাওয়া হয়ে যাক।
খাওয়া দাওয়া সেরে টেবিল পরিষ্কার করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে মুছে নিয়েছি, কিন্তু বাসন অনেকগুলো হয়ে গেছে, বাসন এখন আর মাজলাম না, সকালে মাজবো। বেজে গেছে পাক্কা বারোটা। এই আমাদের সব কমপ্লিট হলো, যে যার মতো শুতে গেছে। তাতান ভোরবেলা উঠবে, শুয়ে পড়েছে, এই জাস্ট এক্ষুনি শুতে গেল, এখনও মনে হয় ঘুমায়নি। হ্যাঁ হ্যাঁ দিয়েছি। আরেকজনও এখনও ঘুমায়নি, জাস্ট শুতে গেল। তো বারোটা বেজে গেছে তো এখন এই তার মধ্যে শীতের রাত, ফ্যান ট্যান চলে না, বাসন মাজলে এত আস্তে আস্তে করা যায় না, টুকুর টাকুর আওয়াজ হয়। তো এত রাত করে আওয়াজ টাওয়াজ করে বাসন মাজতে পারলাম না, সকালবেলা উঠে মাজবো। তবে কাজটা সারা থাকলে ভালো হতো, সুবিধা হতো। ওদিকে জামা কাপড় আমি কেচে নিয়েছি, কেচে এই যে বালতিতে রেডি করে রেখেছি, সকালবেলা হলে ছাদে মেলে দিয়ে আসবো। রাত পোহালেই দাদানের মাধ্যমিক পরীক্ষা, একটু কেমন কেমন লাগছে। যাক ঠিক আছে, ওম শান্তি।
All is well, all is well, সব ঠিক হবে, কোনো ব্যাপার না। আর এই তো একটু তো টেনশন হয় না, আমার বুকটা সারাক্ষণ ধরপড় ধরপড় করছে। এটা মানে মাধ্যমিক পরীক্ষা বলে কথা, নর্মাল স্কুলের পরীক্ষা তো দিয়েছে কত, এরকম হয়নি যেটা আজকে হচ্ছে। একটা হয়ে গেলে প্রবলেম হবে না, তারপর আবার ইজি হয়ে যাবে ব্যাপারটা। এই এতদিন ধরে অপেক্ষা তো, এই অমুক দিন পরীক্ষা, অমুক দিন পরীক্ষা, এই আজ পরীক্ষা আসছে, পরীক্ষা আসছে, আস্তে আস্তে করতে করতে চলে এলো আগামীকালই পরীক্ষা। তো সকাল সকাল আমাকেও সমস্ত কিছু সেরে যেতে হবে। যাকে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. আস্তে আস্তে কথা বলছি, সবাই যে যার শুতে গেছে তো, আর যেহেতু শীতকাল ফ্যান ট্যান চলে না তো, একটু জোরে কথা বললে না মনে হয় কত জোরে কথা বলছি। তার মধ্যে এখন বারোটা বেজে গেছে, সবাই মোটামুটি পাড়া নিস্তব্ধ হয়ে গেছে, এখন আরও জোরে আওয়াজ হয়। জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ নাকি, আমি এত আস্তে আস্তে কথা বলছি। তো চলো টাটা।